রাধে রাধে। প্রিয় ভক্ত, আজ আমরা বৃষভানু দুলালী শ্রীমতী রাধারানীর শ্রীমহলের পরিক্রমা করব। অতি দুর্লভ রাধারানীর এই নিত্যগ্রাম বারসানা গ্রাম এবং রাধারানীর এই শ্রীমহল হলো সবথেকে পবিত্র। স্বয়ং ব্রহ্মাজি নিজের শরীরকে একটি পাহাড় বানিয়েছে, আর সেই পাহাড়ের উপরে রয়েছে শ্রীমতী রাধারানীর শ্রীমহল। আজ আমরা শ্রীমতী রাধারানীর পবিত্র এই বারসানা গ্রামের পরিক্রমা করব। প্রিয় ভক্ত, আপনাদের হাতে একটি বিশেষ সুযোগ রয়েছে আমার সঙ্গে রাধারানীর গ্রামের পরিক্রমা করার। আপনারা যে যেখানেই থাকুন না কেন, সেই স্থানে বসে মনসে আমার সঙ্গে পরিক্রমা করতে পারেন। চলুন প্রিয় ভক্ত, আমরা হাত জোর করে সংকল্প করি এবং সংকল্প করে রাধারানীর এই শ্রীমহলের পরিক্রমা শুরু করি। প্রিয় ভক্ত, আপনারা যে যেখানেই থাকুন না কেন, মনটাকে বৃন্দাবনে নিয়ে আসুন এবং মনসে আমার সঙ্গে এই পবিত্র রাধারানীর গ্রামের পরিক্রমা করুন। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, মনসে ভগবানের যা কিছু সেবা পূজা করা হয় তার সেই একই ফল লাভ করা যায়। প্রিয় ভক্ত, শারীরিকভাবে যদি আমরা না করতে পারি, মানসিকভাবে ঘরে বসেও রাধারানীর এই শ্রীমহলের পরিক্রমা করলে আমরা সেই একই ফল লাভ করব। কেননা ভগবান হলো ভক্তের হৃদয়ের ভাব প্রেমকে গ্রহণ করে। তাই তো ভগবানকে বলা হয় ভক্তবৎসল। আর ভগবানের থেকেও আরও বেশি করুণাময়ী হলো শ্রীমতী রাধারানী। আর শ্রীমতী রাধারানীর এই শ্রীমহল হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ স্থান, সবথেকে পবিত্র হলো বারসানা গ্রাম এবং সেই স্থানের পরিক্রমা আজ আমরা করব। প্রিয় ভক্ত, চলুন আমরা শ্রীমতী রাধারানীর এই গ্রামের পরিক্রমা শুরু করি। প্রিয় ভক্ত, আমার সঙ্গে মনসে রাধারানীর গ্রামের পরিক্রমা করে জীবনকে ধন্য করুন। তো আমরা পরিক্রমা করতে করতে শ্রীমতী রাধারানীর মহিমা শ্রবণ করব।
প্রিয় ভক্ত, এর আগে আমরা গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমার মহিমা শুনেছি এবং বৃন্দাবনের পঞ্চক্রোশ পরিক্রমার মহিমা শুনেছি। তো আজ আমরা শ্রবণ করব রাধারানীর মহিমা, রাধারানীর এই শ্রী মহলের পরিক্রমার মহিমা। ভগবান শ্রীকৃষ্ণ নিজে আদি পুরাণে একটি শ্লোকের মাধ্যমে বলছিল অর্জুনের কাছে এই শ্রীমতী রাধারানীর মহিমা। তৈলক্য পৃথিবী ধন্যম তত্রাপি মথুরাপুরী তত্রাপি ব্রজবাসী তত্রাপি ব্রজ গোপিকা। এভাবে ভগবান কৃষ্ণ আদি পুরাণ থেকে একটি শ্লোকের মাধ্যমে অর্জুনকে বলছিল। আর এই শ্লোকটির তাৎপর্য হলো তৈলক্য পৃথিবী ধন্যম, মানে এই তিন লোকের মধ্যে পৃথিবী হলো ধন্য, আর এই পৃথিবীর মধ্যে মথুরাপুরী আরও ধন্য, আর সেই মথুরাপুরীর থেকেও বৃন্দাবন হলো আরও ধন্য, আর সেই বৃন্দাবনের মধ্যে ব্রজ গোপিকারা হলো আরও ধন্য, আর সেই ব্রজ গোপিকাদের মধ্যে শ্রীমতী রাধারানী হলো আরও ধন্য, আরও মহান, সর্বশ্রেষ্ঠ হলো শ্রীমতী রাধারানী। আর সেই শ্রীমতী রাধারানীর শ্রীমহল হলো সর্বোপরি সর্বশ্রেষ্ঠ স্থান। এই জগতের সবথেকে পবিত্র হলো রাধারানীর শ্রীমহল। তাই আমরা এই শ্রীমহলের পরিক্রমা করে সত্যি রাধারানীর কৃপা করুণা আমরা লাভ করব। আর রাধারানীর কৃপা পেলে অতি সহজেই আমরা কৃষ্ণকে প্রাপ্ত হতে পারি। এবং ভগবান কৃষ্ণ আরও বলছিল পুরাণে যে সত্যম সত্যম পুনঃ সত্যম বিনা রাধা প্রসাদে মত প্রসাদ নলব্ধতে। ভগবান বারবার বলছিল, তিনবার বলছিল ভগবান সত্য সত্য সত্য। কি সত্য ভগবান? তখন ভগবান বলল যে বিনা রাধা প্রসাদে মৎপ্রসাদ নলব্ধতে। কৃষ্ণ বলছিল রাধারানীর আরাধনা বিনা কেউ আমাকে প্রাপ্ত হতে পারে না। তাই তো প্রিয় ভক্ত, আমরা সঠিক জায়গায় রয়েছি। শ্রীমতী রাধারানীকে প্রসন্ন করতে পারলে বৃন্দাবন ধাম প্রাপ্ত হব, কৃষ্ণকে প্রাপ্ত হব। তাই তো রাধারানী এতই করুণাময়ী, আমরা ঘরে বসেও এই রাধারানীর শ্রীমহলের পরিক্রমা করে বিশেষ কৃপা লাভ করব রাধারানীর। তো কৃষ্ণ এভাবে বলছিল যে সত্য সত্য পুনঃ সত্য, আমি বারবার সত্য বলছি, এই রাধার কৃপা বিনা কেউ আমার কৃপা প্রাপ্ত হতে পারে না। এবং ব্রহ্ম বৈবর্তন পুরাণে স্বয়ং ব্যাসদেব বলছিলেন রাধারানীর নামের মহিমা। তিনি বলছিলেন রা শব্দ উচ্চারণ করলে ভগবান কৃষ্ণ সেই ভক্তের পিছনে পিছনে ধাবিত হয় সেই রা শব্দ শ্রবণ করার জন্য। যখন কেউ একবার প্রেম সহকারে বলে রাধা, তখন কৃষ্ণ সেই ভক্তকে ব্রজের কৃষ্ণ প্রেম দান করে। প্রিয় ভক্ত, ভেবে দেখুন রাধা নামের কি মহিমা। এই রাধা নাম হলো এই জগতের সবথেকে পবিত্র রাধা কৃষ্ণ। এই দুটি নাম একসঙ্গে করে একটি মহামন্ত্র বানানো হয়েছে, আর সেই মহামন্ত্র হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে রাধা আর কৃষ্ণ দুজনকেই প্রসন্ন করা হয়। তাই আমরা যদি ব্রজ বৃন্দাবনের প্রেম লাভ করতে চাই, কৃষ্ণকে লাভ করতে চাই, তাহলে এই হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদের জপ করা উচিত। কেননা হরে হরে শব্দের অর্থ হলো রাধারানীকে বোঝানো হয় এবং কৃষ্ণ শব্দ মানে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই হরে কৃষ্ণ মহামন্ত্রের সঙ্গে একসঙ্গে রাধা কৃষ্ণ মিলিত। তাই এভাবে ব্যাসদেব পুরাণ থেকে বলছিলেন রা শব্দের মহিমা, রাধা, এই যে দুটি অক্ষর রাধা, এই দুটি অক্ষর রাধা নামের কি মহিমা, যে কেউ রা বললে কৃষ্ণ তার পিছনে পিছনে ধাবিত হয় সেই রা শোনার জন্য, এবং যখন কেউ ধা বলে দেয় তখন তাকে কৃষ্ণ প্রেম দান করে দেয় ভগবান কৃষ্ণ। যে কৃষ্ণ প্রেম ব্রহ্মারও দুর্লভ, সেই কৃষ্ণ প্রেম দান করে ভগবান কৃষ্ণ। যে ভক্ত রাধা নাম জপ করে, রাধারানীকে ভালোবাসে, এরকম মহিমা রয়েছে শ্রীমতী রাধারানীর। শ্রীমতী রাধারানীর মহিমা হলো অনন্ত মহিমা, যে মহিমাকে বলা হয় বেদ গুপ্য। রাধারানীর এত অপার মহিমা যেটা বেদ পর্যন্ত প্রকাশ করতে পারে না। তাই তো সেই রাধারানীর মহিমাকে প্রকাশ করার জন্য স্বয়ং ভগবান গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হয়েছে। ব্রজের কৃষ্ণই আবার গৌর রূপে অবতীর্ণ হয়েছে সেই রাধারানীর মহিমাকে এই জগৎবাসীকে জানানোর জন্য, যে রাধারানীর কত অপার মহিমা রয়েছে। রাধারানী এবং গোপিকারা তাদের জীবনের সর্বোচ্চ হলো ভগবান শ্রীকৃষ্ণ। তাই তো এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত হলো রাধারানী আর গোপিকারা। আর সেই রাধারানীর মহিমা এভাবে বলছিল স্বয়ং ব্যাসদেব। ব্যাসদেব হলো ভগবানের অবতার। ভাগবতম পুরাণ সব কিছু ব্যাসদেব লিখেছেন। ব্যাসদেব হলো মহান জ্ঞানী, তিনি সমস্ত বেদ পুরাণ লিখেছেন। সমস্ত কিছু লিখেও তিনি শান্তি লাভ করছিল না। তখন তার গুরুদেব নারদমুনি তার কাছে এসে বলছিল, তুমি তো এত কিছু লিখেছো, কিন্তু আসল বস্তু তুমি এই জগতের মানুষকে দান করনি, তাই তুমি শান্তি পাচ্ছ না। তখন নারদমুনি ব্যাসদেবকে বলল, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কথামৃত রয়েছে যে ভাগবতম, সেই ভাগবতম লেখো। তখন ব্যাসদেব এই ব্রজ বৃন্দাবনের অপ্রাকৃত লীলাবিলাস তিনি লিখেছিলেন, আর সেটি হলো শ্রীমদ্ ভাগবতম। তখন ব্যাসদেব আনন্দ পেয়েছিল। আর সেই ব্যাসদেব এখানে রাধারানীর নামের মহিমা বলছিলেন। এরকম রয়েছে শ্রীমতী রাধারানীর নামের মহিমা। রাধারানীর এই নিত্য গ্রামের প্রতিটি বস্তু হলো চিন্ময়। প্রিয় ভক্ত, আমরা যে পরিক্রমা করে চলছি রাধারানীর শ্রীমহলের, এই স্থানের প্রতিটি বস্তু হলো চিন্ময় এবং এখানকার প্রতিটি বস্তু কৃষ্ণময়। সর্বোপরি যদি বিচার করি তাহলে রাধারানী হলো সর্বশ্রেষ্ঠ, কেননা রাধারানীর থেকে শ্রেষ্ঠ ভক্ত এই জগতে আর কেউ নেই। আর রাধারানীর এই নিত্য চিন্ময় গ্রামের মতন পবিত্র আর কোনো জায়গা নেই। তাই প্রিয় ভক্ত, এই রাধারানীর গ্রামের পরিক্রমা হলো আমাদের জীবনের অতি গুরুত্বপূর্ণ একটি ভক্তি। এই ভক্তির মাধ্যমে স্বয়ং ভগবানকে আমরা প্রসন্ন করতে পারি, স্বয়ং রাধারানীকে আমরা প্রসন্ন করতে পারি। প্রতিদিন হাজার হাজার ভক্তরা এই স্থান থেকে পরিক্রমা করে রাধারানীর কৃপা প্রাপ্ত হয়। এরকম মহিমা রয়েছে শ্রীমতী রাধারানীর গ্রামের এই পরিক্রমার। প্রিয় ভক্ত, সনাতন গোস্বামীও বৃহৎ ভাগবতমে রাধারানীর মহিমা বলছিলেন। তিনি বলছিলেন, এই জগতের সবথেকে বড় ভক্ত হলো ইন্দ্রদেব, আর ইন্দ্রদেবের থেকেও আরও বড় ভক্ত হলো ব্রহ্মাজি, আর ব্রহ্মাজির থেকেও আরও বড় ভক্ত হলো শিবজি, আর শিবজির থেকেও আরও বড় ভক্ত হলো প্রহ্লাদ মহারাজ, আর প্রহ্লাদ মহারাজের থেকেও আরও বড় ভক্ত হলো হনুমান, আর হনুমান থেকেও আরও বড় ভক্ত হলো পঞ্চপাণ্ডব, আর পঞ্চপাণ্ডব থেকেও আরও শ্রেষ্ঠ হলো উগ্রসেন, আর উগ্রসেনের থেকেও আরও বড় ভক্ত হলো উদ্ধব, আর উদ্ধবের থেকেও আরও বড় ভক্ত হলো, আরও শ্রেষ্ঠ হলো ব্রজবাসীরা, আর ব্রজবাসীদের থেকেও আরও বড় ভক্ত হলো ব্রজ গোপিকারা, আর ব্রজ গোপিকাদের থেকেও আরও শ্রেষ্ঠ, আরও মহান হলো শ্রীমতী রাধারানী। আর সেই বৃষভানু দুলালী শ্রীমতী রাধারানীর শ্রীমহলের পরিক্রমা করে সত্যি আমাদের জীবন আজ ধন্য হচ্ছে। এবং রূপ গোস্বামীও তার গ্রন্থে শ্রীমতী রাধারানীর মহিমা লিখেছেন। খুব সুন্দর রূপ গোস্বামীর অনেক মহিমা রয়েছে শ্রীমতী রাধারানীর। তিনি এভাবে বলছিলেন, নীলাম্বর ধর রাধা পীতাম্বর ধর কৃষ্ণ। রূপ গোস্বামী বলেছেন, রাধারানী সবসময় নীল বর্ণের কাপড় পরিধান করে। কেন? কেননা কৃষ্ণের গায়ের রং হলো নীল বর্ণ। ভগবান কৃষ্ণের গায়ের রং হলো নীল বর্ণের, তাই রাধারানী নীল বর্ণের কাপড় পরিধান করে। কত ভালোবাসে শ্রীমতী রাধারানী কৃষ্ণকে। এবং কৃষ্ণকে বলা হয় পীতাম্বরধর কৃষ্ণ। ভগবান কৃষ্ণ হলুদ বর্ণের কাপড় পরিধান করে, কেননা শ্রীমতী রাধারানীর গায়ের রং হলো হলুদের মতন, তপ্ত কাঞ্চন হলুদের মতন শ্রীমতী রাধারানীর গায়ের বর্ণ। তাই তো কৃষ্ণ সবসময় হলুদ বর্ণের কাপড় পরিধান করে, কেননা কৃষ্ণ রাধারানীকে খুব ভালোবাসে। আর রাধা কৃষ্ণের এই প্রেম হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ, সবথেকে উন্নত।
রাধাকৃষ্ণের এই অপ্রাকৃত প্রেম। প্রিয় ভক্ত, যে স্থান থেকে আমরা পরিক্রমা করে চলছি, এই স্থানে যে ধুলাকণা রয়েছে, এই ধুলাকণা হলো ব্রহ্মারও দুর্লভ। এ হলো রাধারানী আর গোপিকাদের চরণধুলি। এই চরণধুলি লাভ করার জন্য ব্রহ্মা শিব সবসময় তপস্যা করে। এই রাধারানীর চরণধুলি, গোপিকাদের চরণধুলি এতই দুর্লভ, এই চরণধুলি লাভ করার জন্য নারদ হয়েছিল নারদীয় গোপী। নারদমুনি একবার গোপী হয়েছিল রাধারানী আর গোপিকাদের চরণধুলি লাভ করার জন্য। নারদমুনি বৃন্দাবনের রাসলীলায় প্রবেশ করার জন্য এসেছিল। তার মনের অভিলাষ ছিল রাধারানীর চরণধুলি লাভ করা। তাই তো তিনি কুসুম সরোবরে স্নান করে গোপী হয়ে গিয়েছিল এবং নারদীয় গোপী হয়ে তিনি রাসলীলায় প্রবেশ করেছিল। নারদমুনির হাতে সবসময় বীণা থাকে, তাই নারদমুনি গোপী হয়ে বীণা বাজিয়ে কীর্তন করছিল। নারদমুনি বাজায় বীণা রাধিকা রমন বলে। নারদমুনি হাতে বীণা নিয়ে রাধিকা রমন রাধিকা রমন বলে কীর্তন করছে। এভাবে নারদমুনি নারদীয় গোপী হয়ে রাসলীলায় প্রবেশ করেছিল শ্রীমতী রাধারানীর চরণধুলি লাভ করার জন্য। আজও রয়েছে বারসোনা গ্রামে রাধারানীর চরণধুলি। এই যে স্থান থেকে আমরা পরিক্রমা করে চলছি, এই স্থানের যে ধুলা, এটি হলো গোপিকাদের ব্রজরজ, রাধারানীর চরণ ধুলি। প্রিয় ভক্ত, এই ধুলি যদি আমাদের অঙ্গে লাগে তাহলে আমরা সত্যি কৃষ্ণ প্রেম লাভ করব এবং এই জগতের দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করে ভগবানের নিত্যধাম প্রাপ্ত হব। তো এভাবে রয়েছে রাধারানীর চরণ ধুলির মহিমা। এবং স্বয়ং মহাদেব শিব শঙ্কর এই রাধারানী আর গোপিকাদের চরণ ধুলি লাভ করার জন্য তিনি গোপেশ্বর মহাদেব হয়েছে। বৃন্দাবনে এখনও রয়েছে গোপেশ্বর মহাদেবের মন্দির। মহাদেব এভাবে রাসলীলায় প্রবেশ করার জন্য এসেছিল, তখন মহাদেবকে গোপীর শরীর প্রাপ্ত হতে হয়েছে। তাই মহাদেব বৃন্দাবনের মান সরোবরে স্নান করেছিল। বৃন্দাবনের মান সরোবরে স্নান করে মহাদেব শিবশঙ্কর গোপীর রূপ প্রাপ্ত হয়েছিল। আর গোপীর রূপ প্রাপ্ত হয়ে তিনি বৃন্দাবনের রাসলীলায় প্রবেশ করেছিল মহাদেব শিবশঙ্কর। আর তার মনেরও অভিলাষ ছিল রাধারানী আর গোপিকাদের চরণধুলি লাভ করার জন্য। এবং উদ্ধব, যে উদ্ধব হলো ভগবানের অনেক উন্নত ভক্ত, শুদ্ধ ভক্ত উদ্ধব, সেই উদ্ধব রাধারানী আর গোপিকাদের চরণ ধুলি লাভ করার জন্য তিনি নিজেকে তৃণ বানিয়েছে, ঘাস এবং লতা পাতা বানিয়ে বৃন্দাবনে এখনও বিরাজমান উদ্ধব। উদ্ধব রাধারানীর আর গোপিকাদের চরণ ধুলি পাওয়ার জন্য ভগবানের কাছে প্রার্থনা করেছিল, হে ভগবান, আমি মনুষ্য শরীরও চাই না, আমি বৃন্দাবনের লতা পাতা হয়ে গোবর্ধনের তটে বাস করতে চাই। যদি আমি এখানে থাকি তাহলে তোমার শুদ্ধ ভক্ত ব্রজ গোপিকারা আমার উপর দিয়ে তাদের চরণ রেখে যাবে, তখন তাদের দুর্লভ চরণধুলি আমি প্রাপ্ত হব। প্রিয় ভক্ত, আজও রয়েছে গোবর্ধনের পাশে উদ্ধব কুণ্ড। সেই উদ্ধব কুণ্ডে বসে উদ্ধবজি এখনও তিনি তপস্যা করছে উদ্ধব কুণ্ডে। উদ্ধব তার মনের কি অভিলাষ? গোপিকাদের আর রাধারানীর চরণ ধুলি প্রাপ্ত হওয়া। কত মহিমান্বিত আমাদের বৃষভানু দুলালী শ্রীমতী রাধারানী। আর সবথেকে বিশেষ ব্যাপার হলো এটা প্রিয় ভক্ত, রাধারানী খুব সরল। রাধারানীর এত শক্তি, রাধারানী হলো ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। ভগবান নিজেকে লীলা রস আস্বাদন করার জন্য রাধারানীর রূপ প্রকাশ করে। ভগবান কৃষ্ণের বাম অঙ্গ থেকে প্রকাশ হয়েছে শ্রীমতী রাধারানী, কৃষ্ণের আহ্লাদিনী শক্তি। কৃষ্ণ যখন এই রাধা রূপ ধারণ করে তখন সে আরও বেশি দয়ালু হয়ে যায়। যেমন কৃষ্ণ যখন কৃষ্ণ রূপ থাকে, সেই কৃষ্ণ যখন গৌর রূপ ধারণ করে তখন আরও বেশি দয়ালু কৃপালু হয় গৌর রূপে। আর তেমনই এই কৃষ্ণ যখন রাধা রূপ ধারণ করে তখন সে আরও বেশি দয়ালু হয়ে যায়। আর শ্রীমতী রাধারানী এতই করুণাময়ী, এতই দয়ালু, রাধারানীর এই ধামে এসে যদি কেউ রাধা নাম জপ করে এবং রাধারানীর এই গ্রামের পরিক্রমা করে তাহলে সে কৃষ্ণ প্রেম লাভ করতে পারে। তো প্রতিটি স্থানেই বৃন্দাবনের মহিমান্বিত চিন্ময় চিন্তামণি, কিন্তু তার মধ্যে রাধারানীর গ্রাম আরও বেশি মহিমান্বিত। আর সেই রাধারানীর গ্রামের পরিক্রমা করে চলছি আমরা। প্রিয় ভক্ত, ঘরে বসে বসে মনটাকে এই গ্রামে নিয়ে আসুন, তাহলে রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হবেন। তো এভাবে নারদমুনি হয়েছে নারদীয় গোপী, মহাদেব শিবশঙ্কর হয়েছে গোপেশ্বর মহাদেব এবং উদ্ধব হয়েছে তিনও। আর ব্রহ্মাজি নিজের শরীরকে একটি পাহাড় রূপে বানিয়েছে। যে রাধারানীর শ্রীমহল রয়েছে, এই শ্রীমহল হলো একটি পাহাড়ের উপরে, যে পাহাড়কে বলা হয় ব্রহ্ম পাহাড়। আর সেই পাহাড়টি হলো স্বয়ং ব্রহ্মাজি। স্বয়ং ব্রহ্মাজি নিজের শরীরকে একটি পাহাড় রূপে বানিয়েছে। আর সেই পাহাড়ের উপরে শ্রীমতী রাধারানীর শ্রীমহল, ব্রহ্মার চারটি মাথা, তাই এখানে চারটি পাহাড় রয়েছে, দানগড়, মানগড়, ভানগড়, বিলাসগড়। এই চারটি পাহাড় হলো ব্রহ্মার চারটি মাথা। ভেবে দেখুন প্রিয় ভক্ত, স্বয়ং বিধাতা ব্রহ্মাজি রাধারানীর চরণ রেণু লাভ করার জন্য এভাবে নিজের শরীরকে পাথর রূপে বানিয়ে রেখেছে। কেননা রাধা কৃষ্ণের মহিমা হলো সর্বশ্রেষ্ঠ। ভগবান কৃষ্ণ হলো সমস্ত কিছুর উৎস, সমস্ত কিছু ভগবান কৃষ্ণ থেকে প্রকাশিত হয়। আর ভগবান কৃষ্ণের সবথেকে আনন্দদায়িনী শক্তি হলো এই শ্রীমতী রাধারানীর। তাই তো রাধারানীর কৃপা বিনা আমরা কখনো কৃষ্ণকে প্রাপ্ত হতে পারবো না।
তাই রাধারানীর কৃপা আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ, আর রাধারানীর ধামের এই পরিক্রমাও খুব গুরুত্বপূর্ণ। তাই তো প্রিয় ভক্ত, ভক্তি সহকারে এই পরিক্রমা করুন, তাহলে 100% এই পরিক্রমার ফল প্রাপ্ত হবেন। রঘুনাথ দাস গোস্বামীও এভাবে রাধারানীর মহিমা করছিলেন। রঘুনাথ দাস গোস্বামী মহান ভগবত ভক্ত ছিল। তিনি ছিল ভগবানের শুদ্ধ ভক্ত। তিনি প্রতিদিন বৃন্দাবনের গিরি গোবর্ধন পরিক্রমা করতেন আর শুধুমাত্র এক গ্লাস দুধ পান করে বেঁচে থাকতেন, আর প্রতিদিন রাধারানীর মহিমা কীর্তন করতেন। তিনি এভাবে রাধারানীর মহিমা করে বলছিলেন, তবস্মি তবস্মি রাধে না জিউ মে তয়া বিনা। রঘুনাথ দাস গোস্বামী বলছিলেন, হে রাধারানী, তোমাকে বিনা আমার কোনো জীবনই নেই, তোমার করুণা ছাড়া আমার জীবনের আর কোনো অস্তিত্ব নেই। এত মহান ভক্ত ছিল রঘুনাথ দাস গোস্বামী। রাধাকুণ্ডের তীরে প্রচণ্ড রোদের ভিতরে তিনি ভজন করছিলেন, ভগবানের নাম জপ করছিলেন। আর সেই সময় রাধারানী তার পিছনে এসে তার আঁচল দিয়ে তাকে ছায়া প্রদান করেছে। ভেবে দেখুন কত উন্নত ভক্ত, কত শুদ্ধ ভক্ত। স্বয়ং রাধারানী এসে তার শাড়ি দিয়ে, তার আঁচল দিয়ে রঘুনাথের উপরে ছায়া প্রদান করেছে। এভাবে রাধারানী তার ভক্তকে ভালোবাসে। রাধারানীর করুণা হলো অপার করুণা। একবার বৃন্দাবনের রাখাল বালকেরা দুটি শিয়ালকে তাড়া করে করে গোবর্ধনের গুহা পর্যন্ত নিয়ে এসেছিল। তখন সেই শিয়াল দুটি গোবর্ধনের গুহায় প্রবেশ করেছিল, আর তখন রাখাল বালকেরা সেই গুহায় আগুন লাগিয়ে দিয়েছিল, আর তখন সেখানে সেই শিয়াল দুটি মারা গিয়েছে। আর গোপিকারা গিয়ে তখন রাধারানীর কাছে বলেছে, রাধা, তোমার বৃন্দাবনে এরকম অনর্থক হয়েছে, দুটি নিষ্পাপ প্রাণীকে এভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তখন রাধারানী ছুটে এসেছে গোবর্ধনের তটে, এসে সেই মৃত শিয়াল দুটিকে বুকে জড়িয়ে ধরেছে, আর সঙ্গে সঙ্গে সেই শিয়াল দুটি দুটি গোপীর রূপ প্রাপ্ত হয়েছে। প্রিয় ভক্ত, ভেবে দেখুন কত করুণাময়ী শ্রীমতী রাধারানী। অনন্ত জনম তপস্যা করেও যে গোপীর শরীর প্রাপ্ত হওয়া যায় না, সেই গোপীর শরীর দুটি পশুর শরীর থেকে গোপীর শরীর প্রাপ্ত হয়েছে। এরকম কৃপাময়ী হলো শ্রীমতী রাধারানী। তো এভাবে রাধারানীর অনন্ত মহিমা রয়েছে, অনন্ত করুণা রয়েছে। খুব দুর্লভ এই রাধারানীর বারসোনা গ্রামের শ্রীমহলের পরিক্রমা করা। তো রঘুনাথ দাস গোস্বামী এভাবে রাধারানীর গুণ মহিমা করেছেন। তিনি এভাবে গোবর্ধনের তটে ভজন করেছে আর রাধারানীর মহিমা কীর্তন করেছে। এবং ভক্তিবিনোদ ঠাকুরও রাধারানীর মহিমা করে তিনি বলছিলেন, প্রিয় ভক্ত, এই যে রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, ভক্তিবিনোদ ঠাকুর, এরা সকলেই হলো কৃষ্ণের গোপিকা। স্বয়ং ভগবান তাদেরকে পাঠিয়েছে গোলক বৃন্দাবন থেকে এই জগতে কৃষ্ণের নাম প্রচার করার জন্য। ভক্তিবিনোদ ঠাকুর এভাবে বলছিলেন, রমণী শিরোমণি বৃষভানুনন্দিনী বৃষভানুনন্দিনী রমণী শিরোমণি, রমণীর শিরোমণি বৃষভানু নন্দিনী। এভাবে মহিমা কীর্তন করছিলেন ভক্তিবিনোদ ঠাকুর যে যত রমণী রয়েছে বৃন্দাবনের, যত গোপিকা রয়েছে, সেই গোপিকাদের মধ্যে শিরোমণি সর্বশ্রেষ্ঠ হলো শ্রীমতী রাধারানী। ভগবান কৃষ্ণকে সবথেকে বেশি আনন্দ প্রদান করে। আর সেই রাধারানীর অনেক মহিমা লিখেছেন ভক্তিবিনোদ ঠাকুর। তো এভাবে অপার মহিমা রয়েছে শাস্ত্রে শ্রীমতী রাধারানীর। এবং শ্রীল প্রভুপাদ, যিনি হলেন ভগবান কৃষ্ণের শুদ্ধ ভক্ত, যে প্রভুপাদ কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন, তিনি জলবাহী জাহাজে করে এক মাস পর্যন্ত সেই অথৈ সমুদ্রকে পাড়ি দিয়ে আমেরিকায় গিয়েছিলেন। আমেরিকায় গিয়ে সকলকে কৃষ্ণ ভক্তি প্রদান করেছে। এই ব্রজ বৃন্দাবনের ভক্তি, কৃষ্ণকে কিভাবে ভালোবাসতে হয় সেই শিক্ষা দিয়েছে, যারা কখনো ভগবানের নামই শোনেনি। আর শ্রীল প্রভুপাদের কৃপায় আজ আমেরিকায় অনেক মন্দির, লাখো ভক্ত। এই প্রভুপাদ হলো ভগবান কৃষ্ণের পার্ষদ। ভগবান কৃষ্ণ তাকে পাঠিয়েছে এই জগতে প্রচার করার জন্য। শ্রীল প্রভুপাদই এই বৃন্দাবনের মহিমাকে এই জগতের কাছে প্রকাশ করেছে। এর আগে মানুষ বৃন্দাবনের মহিমা এতটা জানতো না। শ্রীল প্রভুপাদ পুরো জগতে বৃন্দাবনের মহিমাকে প্রচার করেছে। যেমন বৃন্দাবনের রাধারানী আর গোপিকাদের মহিমা প্রচার করেছে শ্রী চৈতন্য মহাপ্রভু। তাই তো শাস্ত্রে বলা হয়েছে, যদি গৌর না হইতো তবে কি হইতো, রাধারও মহিমা প্রেমরস সীমা জগতে জানাতো কে। যদি গৌরাঙ্গ মহাপ্রভু না হতো তাহলে আমাদের কে জানাতো রাধারানীর মহিমা, ব্রজ বৃন্দাবন ধামের মহিমা? আমরা কখনোই জানতে পারতাম না। কেননা রাধারানীর মহিমাকে বলা হয় বেদ গুপ্য, যে মহিমাকে বেদ পর্যন্ত প্রকাশ করতে পারে না, এত গোপনীয়। আর সেই রাধারানীর মহিমাকে প্রকাশ করার জন্য স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র এই চৈতন্য রূপ ধারণ করে এসেছেন। তিনি প্রকাশ করেছেন রাধারানীর মহিমা। চৈতন্য মহাপ্রভুর ইচ্ছা হলো, পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই নাম। সেই চৈতন্য মহাপ্রভুর অভিলাষ শ্রীল প্রভুপাদ পূরণ করেছে। তিনি জগতের সমস্ত স্থানে কৃষ্ণের নাম প্রচার করেছে। এবং রঘুনাথ দাস গোস্বামী তার গ্রন্থ মনসংহিতায় তিনি বলেছেন যে যতটা প্রীতি, যতটা প্রেম আমাদের রাধা নামের প্রতি, ততটাই প্রীতি, ততটাই প্রেম আমাদের ব্রজবাসীদের প্রতি হওয়া উচিত, ততটাই প্রেম আমাদের ব্রজ বৃন্দাবনের ধুলার প্রতি হওয়া উচিত এবং ততটাই প্রেম আমাদের কৃষ্ণ নাম, হরি নামের প্রতি হওয়া উচিত। তাই এই তিনটা জিনিসকে খুব গুরুত্ব দিয়েছে রঘুনাথ দাস গোস্বামী, যে রাধারানীর প্রতি অনেক প্রেম বৃদ্ধি করা এবং ব্রজবাসীদের ভালোবাসা আর কৃষ্ণ নাম জপ করা। এভাবে রঘুনাথ দাস গোস্বামী তার মনসংহিতা গ্রন্থে এই মহিমা লিপিবদ্ধ করেছে। প্রিয় ভক্ত, আমরা এভাবে পরিক্রমা করে চলছি রাধারানীর শ্রীমহলের এবং রাধারানীর অপার মহিমাকে শ্রবণ করছি। রাধারানীর এই মহিমাকে শ্রবণ করলে কোটি জনমের পাপ থাকলেও সেই পাপ থেকে আমরা মুক্তি লাভ করব। আর রূপ গোস্বামী ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে বলেছেন, ভগবান কৃষ্ণ হলো সবথেকে সুন্দর, তাই কৃষ্ণ এই জগতের সব কিছুকে আকর্ষিত করে, তাই কৃষ্ণকে বলা হয় সর্ব আকর্ষিত। আর সেই ভগবান কৃষ্ণ ভক্তির মাধ্যমে আকর্ষিত হয়ে যায়। প্রিয় ভক্ত, কৃষ্ণের রূপ এত সুন্দর যে পুরো জগৎ কৃষ্ণ মোহিত করতে পারে। আর সেই ভগবান কৃষ্ণ ভক্তের হৃদয়ের ভক্তি দেখে আকর্ষিত হয়ে যায়। তাই আমরা যদি ঘরে বসেও মনটাকে বৃন্দাবনে নিয়ে আসি এবং ভক্তি সহকারে রাধারানীর এই গ্রামের পরিক্রমা করি, তাহলে সত্যি সেই একই ফল আমরা লাভ করব। আর এটি শাস্ত্র সিদ্ধান্ত। প্রিয় ভক্ত, বৈদিক গ্রন্থে এই সিদ্ধান্ত রয়েছে যে দুই রকমের সেবা রয়েছে, একটি মানসিক সেবা আর একটি শারীরিক সেবা। যেমন নারদ পঞ্চরাত্রিক গ্রন্থে বর্ণিত রয়েছে, ভগবানের দুই রকমের সেবা রয়েছে, একটি মানসিক, একটি শারীরিক। তো মানসিক সেবা অনেক উন্নত, মন থেকে যেটা করা হয় সেটা ভগবান গ্রহণ করে। তাই আমরা যদি মন থেকে ঘরে বসে রাধারানীর এই গ্রামের পরিক্রমা করি, তাহলে অবশ্যই এই পরিক্রমার আমরা ফল লাভ করব এবং রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হব। প্রিয় ভক্ত, একটি পাহাড়ের উপরে রয়েছে শ্রীমতী রাধারানীর এই মহল, আর পাহাড়ের চারপাশে রয়েছে পরিক্রমা মার্গ, যে পরিক্রমা মার্গ দিয়ে আমরা পুরো এই রাধারানীর শ্রীমহলের পরিক্রমা করেছি। আর এই পরিক্রমা করে বিশেষ আনন্দ লাভ করা যায়। পরিক্রমার বিভিন্ন স্থানে রয়েছে বিভিন্ন লীলা। একটি স্থান রয়েছে যেখানে রাধারানী মান করেছিল, কৃষ্ণ রাধারানীর মান ভেঙেছিল। এবং পরিক্রমা রাস্তায় রয়েছে যেখানে কৃষ্ণ রাধারানী গোপিকাদের ননি মাখনের হাড়ি ভেঙেছিল। এরকম মধুর মধুর লীলাভূমিকে আমরা পরিক্রমা করে এসে পৌঁছেছি রাধারানীর শ্রীমহলে। এবং রাধারানীর এই মহলে কত আনন্দ দেখুন প্রিয় ভক্ত, এখানে ভক্তরা কত আনন্দ করছে। এখানে বৃন্দাবনে পুরো বসন্ত ঋতু 2 মাস পর্যন্ত হোলি মহোৎসব হয়। কেননা এই হোলি উৎসব হয়েছিল ভগবান কৃষ্ণ যখন ছিল। ভগবান কৃষ্ণ নন্দগ্রাম থেকে এভাবে বারসনায় এসে এই হোলি খেলেছিল গোপিকাদের সঙ্গে। আর সেই থেকে আজও ভক্তরা এই হোলি উদযাপন করে। আর বৃন্দাবনে 2 মাস পর্যন্ত এই হোলি উৎসব হয়। প্রিয় ভক্ত, আজ আমরা শ্রীমতী রাধারানীর এই শ্রী মহলের পরিক্রমা করে রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হলাম। আশা করি রাধারানী তার কৃপা আমাদের প্রতি বর্ষিত করবে এবং আমাদের এই জীবন ধন্য হবে। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।